নমস্কার, আশা করছি সকলেই ভালো আছো, তোমাদের প্রস্তুতিও ভালো চলছে। আজ কিছু গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করব যা বিভিন্ন চাকরি পরীক্ষায় আগত। ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের হেল্পফুল হবে। প্রথম প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A New York, option B Geneva, option C London, option D Paris. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি জেনেভা। কিছু গুরুত্বপূর্ণ সদর দপ্তর তোমরা নোট করে নিও। ইন্টারপোলের সদর দপ্তর লিও ফ্রান্স, গেটের সদর দপ্তর হচ্ছে জেনেভা, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সদর দপ্তর হচ্ছে ফিলিপিন্স, ন্যাটোর সদর দপ্তর হচ্ছে ব্রাসেলস। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা নোট করে নিও। পরের প্রশ্ন, কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? অপশান এ চীন, option B Japan, option C দক্ষিণ কোরিয়া, অপশান ডি থাইল্যান্ড। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি জাপান। শিক্ষার্থীরা অনেক সময় দুটো প্রশ্ন নিয়ে কনফিউজ হয়ে যায়, যেমন হচ্ছে উদীয়মান সূর্যের দেশ জাপান, ঠিক তেমনভাবে হচ্ছে নিশীথ সূর্যের দেশ বলা হচ্ছে নরওয়েকে। এই দুটো কিন্তু অনেক সময় কনফিউজ হয়ে যায়, তোমরা ভালো করে এটা নোট করে নিও। পরের প্রশ্ন, জাতিসংঘের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? Option A Geneva, option B New York, option C Paris, option D London. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি নিউ ইয়র্ক। সেটা তোমরা নোট করে নিও, ওপেকের সদর দপ্তর অবস্থিত হচ্ছে ভিয়েনা। ওপেকের ফুল ফর্ম হচ্ছে Organisation of Petroleum Exporting Countries. পরের প্রশ্ন, ভারতের প্রথম বিমান পরিবহন সংস্থা কোনটি? Option A Air India, option B IndiGo, option C SpiceJet, option D Go Air. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ এয়ার ইন্ডিয়া। যেহেতু আমরা এখানে বিমান পরিবহন পাচ্ছি, তাই না, তাহলে তো এরোপ্লেন তো থাকা দরকার। এটির সঙ্গে তোমরা মনে রেখো, এরোপ্লেন আবিষ্কার করেন রাইট ব্রাদার্স, ভিভিআইটি। বিশ্বের প্রথম কাগজ আবিষ্কার করা হয় কোন দেশে? যেহেতু আমরা কাগজ পাচ্ছি, তোমরা সবাই জানো, ছোটোবেলায় পড়েছো, কাগজ আবিষ্কার করা হচ্ছে এই সাবাই ঘাস ও বাঁশ দিয়ে, এটা সবাই জানো। যেহেতু কাগজের প্রশ্ন এলো, আমাদের জানা দরকার যে ভারতের ছাপাখানা প্রথম আবিষ্কার করেন গুটেনবার্গ, এটা কিন্তু মনে রেখো। চলো প্রশ্নে যাওয়া যাক কী বলছে। অপশানগুলো দেখে নিই। অপশান প্রথম অপশান দিয়েছে ভারত, দ্বিতীয় মিশর, অপশান সি দিয়েছে চীন, অপশান ডি গ্রিস। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি চীন। জিকের তো কখনো শেষ হয় না, আমাদের উঠতে বসতে বিভিন্ন ক্ষেত্রে আমাদের জিকে বা জিকের সঙ্গে আমরা সম্বন্ধিত হই। তো চীন যেহেতু পেলাম, চীন সম্বন্ধে একটু জেনে নিই। মনে রেখো যে এই যে চীনের জনসংখ্যা প্রথম সর্বোচ্চ ছিল পৃথিবী বিশ্বের মধ্যে, কিন্তু বর্তমান হচ্ছে তার থেকে ছাড়িয়ে গেছে আমাদের ভারত। অবশ্যই এটা মনে রেখো। আর মনে রেখো ইনসুলিন, ইনসুলিন কিন্তু প্রথম আবিষ্কার করা হয় চীনে। এ দুটো অবশ্যই ভিভিআই মনে রেখো, বিভিন্ন পরীক্ষায় এটা দেখতে দেখেছি এসেছে।
পৃথিবীর সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? Option A Niagara Falls, option B Angel Falls, option C Victoria Falls, option D Jog Falls. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি অ্যাঞ্জেল ফলস। পরের প্রশ্ন, ভারতের প্রথম সুপার কম্পিউটার কোনটি? অপশান এ পরম আট হাজার, অপশান বি অগ্নি, অপশান সি প্রথম, অপশান ডি শক্তি। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ পরম আট হাজার। এর সাথে তোমরা ছোট্ট করে খাতায় লিখে নাও যে আধুনিক কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। পরের প্রশ্ন, ভারতের প্রথম ইংরেজি সংবাদপত্র কোনটি? Option A Hindu, option B Bombay Times, option C Bengal Gazette, option D Times of India. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বেঙ্গল গ্যাজেট। দেখো, বর্তমান যুগের পড়াশোনা কিন্তু খুবই উন্নত হতে হবে, বর্তমানে কম্পিটিশান লেভেলও হাই। যখন পড়বে তার সঙ্গে এক্সট্রা কিছু জানার চেষ্টা করবে। যেমন দেখো, এটা ইংরেজি পত্রিকা যে বলি বেঙ্গল গ্যাজেট, কিন্তু প্রকাশক তো জানা দরকার আমাদের। প্রকাশক হবে হচ্ছে অগাস্টাস হিকি। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে প্রথম ইংরেজি পত্রিকা যখন হলো তাহলে হচ্ছে বাংলা পত্রিকা প্রথম কি, তো এটার উত্তর হবে সমাচার দর্পণ। অবশ্যই যখন নিজেরা পড়বে, যখন যে একটা কোশ্চেন থেকে অন্যান্য বা আদার্স কিছু কালেকটিভ কিছু অ্যান্সার বা সংগ্রহ করতে পারছো কিনা, নিজে নিজে খেটে ভাবে পড়বে। এরমভাবে না পড়লে খুবই কম্পিটিশান লেভেল হাই চলে যাচ্ছে। পরের প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? অপশান এ আটলান্টিক মহাসাগর, অপশান বি ভারত মহাসাগর, অপশান সি প্রশান্ত মহাসাগর, অপশান ডি আর্কটিক মহাসাগর। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক পরীক্ষা কোথায় হয়? Option A Mumbai, option B Pokhran, option C Bengaluru, option D Visakhapatnam. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি পোখরানে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম মরুভূমি কোনটি? Option A Sahara, option B Thar, option C Karakoram, option D Gobi. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি থর। মনে রেখো, এই থর মরুভূমি রাজস্থানে অবস্থিত। ভারতের প্রথম মহাকাশ গবেষণা সংস্থা কোনটি? Option A NASA, option B ISRO, option C D R D O, option D B A R C. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি ইসরো। ইসরোর ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। মনে রেখো, সঙ্গে এর সদর দপ্তর অবস্থিত বেঙ্গালুরু। ভারতের কোন শহর গোল্ডেন টেম্পলের জন্য পরিচিতি? Option A Delhi, option B Amritsar, option C Ludhiana, option D Chandigarh.
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি অমৃতসর। যেহেতু অমৃতসর নামটা এলো, তাই ইতিহাস থেকে একটা কোশ্চেন মনে রেখো, অমৃতসরের সন্ধি হয়েছিল আঠেরোশো নয় খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? Option A Maldives, option B Bhutan, option C Vatican City, option D Liechtenstein. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি ভ্যাটিকান সিটি। মনে রেখো, প্রতিটা দেশের রাজধানী পরীক্ষায় আসে, তাই মনে রেখো ভ্যাটিকান সিটির রাজধানী হচ্ছে ভ্যাটিকান সিটি। পরের প্রশ্ন, ভারতের প্রথম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র কোনটি? Option A Kakrapar, option B Narora, option C Tarapur, option D Kudankulam. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি তারাপুর। এমন কোশ্চেন আসতে দেখা গেছে যে তারাপুর কোন রাজ্যে অবস্থিত? মনে রেখো, তারাপুর মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। প্রথম ক্রিকেট বিশ্বকাপ কোন বছর অনুষ্ঠিত হয়? অপশান এ উনিশশো পঁচাত্তর সালে, অপশান বি উনিশশো তিরাশি সালে, অপশান সি উনিশশো বিরানব্বই সালে, অপশান ডি দু হাজার তিন সালে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ উনিশশো পঁচাত্তর সালে। পরের প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারী কে? Option A Vikram Sarabhai, option B Rakesh Sharma, option C Kalpana Chawla, option D Arvind Kejriwal. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি রাকেশ শর্মা। পরের প্রশ্ন, ভারতের প্রথম IT শহর কোনটি? Option A Hyderabad, option B Mumbai, option C Bengaluru, option D Pune. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি বেঙ্গালুরু। প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়েছিল? অপশান এ উনিশশো পাঁচ সালে, অপশান বি উনিশশো চোদ্দো সালে, অপশান সি উনিশশো বত্রিশ সালে, অপশান ডি উনিশশো পঁয়তাল্লিশ সালে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি উনিশশো চোদ্দো সালে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে প্রথম ডিজিটাল আদালত চালু হয়? Option A Delhi, option B Maharashtra, option C Gujarat, option D Telangana. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি গুজরাট। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য সেভেন সিস্টার্সের দরজা নামে পরিচিত? Option A Assam, option B Tripura, option C Meghalaya, option D Nagaland. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ আসাম। পরের প্রশ্ন, কোন শহরকে ভারতের ডায়মন্ড সিটি বলা হয়? Option A Mumbai, option B Surat, option C Jaipur, option D Kolkata. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সুরাট।
ভারতের প্রথম মিস ওয়ার্ল্ড কে হন? Option A Sushmita Sen, option B Rita Faria, option C Aishwarya Rai, option D Lara Dutta. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি রীতা ফারিয়া। এর সাথে তোমরা মনে রেখো, মিস ইউনিভার্স হন সুস্মিতা সেন। ভারতের প্রথম মেট্রো রেল কোথায় চালু হয়? Option A Delhi, option B Mumbai, option C Kolkata, option D Bengaluru. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি কলকাতা। আর সালটি ছিল হচ্ছে উনিশশো চুরাশি সালে, এটিও লিখে নিও। বিশ্বের বৃহত্তম মরুভূমি কোনটি? Option A Sahara, option B Gobi, option C Atacama, option D Kalahari. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ সাহারা। এটি দক্ষিণ আফ্রিকায় অবস্থিত, এটিও নোট করে নিও। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? Option A Sri Lanka, option B Greenland, option C Indonesia, option D Madagascar. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি গ্রিনল্যান্ড। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।